পরদিন বিকেলে অর্জুন বলল, অনেক গরম, চলেন কোথাও বেরিয়ে যাই একটু ছায়ায়। আমি হেসে বললাম, এই রোদে জল, এতদিন কোথায় ছিলাম আমি? সে বলল, ওয়াটার পার্কে চলুন, ফাঁকা জায়গা, আর কেউ থাকবে না, শুধু আমরা। আমি কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। পার্কটা নিরিবিলি, আমি রঙিন শাড়ি পরে হাঁটছি, ব্লাউজটা হাতে। পানি পছন্দ না হলেও পাশে অর্জুন থাকায় অদ্ভুত শান্তি লাগছিল। সে বলল, একটু ঢুকবো তো পানিতে, ঠান্ডা লাগবে? আমি মুচকি হেসে নিলাম, শরীর ভিজিয়ে ফেলতে পারি না তো? সে হাত বাড়িয়ে বলল, আমি তো আছি। আমার মনে হচ্ছিল এই ছোঁয়ার প্রস্তাবটাও আসলে আরও কিছু বলছে। আমি ধীরে বসে পড়লাম পানির ধারে। ওর হাতটা কাঁধ ছুতেই অদ্ভুত এক শীতলতা বুক জুড়ে ছড়িয়ে গেল। আমি হালকা চমকে উঠে বললাম, চলুন নামি একটু। আমরা পানিতে নামলাম। ও একটু সামনে, আমি পেছনে। আমার ভেজা চুল পড়েছে কাঁধ ছুঁয়ে। ওর চোখ আটকে গেল। আমি বুঝতে পারছিলাম ও শুধু দেখছে না, অনুভব করছে। আমি বললাম, তুমি কি ভাবছ? সে কাঁধ ঝাঁচিয়ে বলল, তোমার কথাই ভাবছি। এই জল, নীরবতা আর দুজনের মাঝখানের দূরত্ব সব মিলিয়ে যেন একটা নিঃশব্দ বন্ধন তৈরি হচ্ছিল। সন্ধ্যার আগে অবধি সেই ছায়ার খেলা চলতেই থাকল, শান্ত, গভীর, নীরব। সকালে বাজার থেকে সব কিছু এনে আমার সামনে রাখল। তারপর হঠাৎ বলল, লতা, তুমি আজ কোত্থাও যাবে না, দরকার থাকলেও নয়। আমার মন খারাপ, তুমি থাকো। আমি থমকে গেলাম। এত সরাসরি করে তো কখনো বলেনি। আমি হেসে বললাম, আমার কোথাও যাবার সময় কোথায়? কিন্তু সত্যি বলতে ওকে ছাড়া এই ফ্ল্যাটটা আমার কাছেও আজকাল ফাঁকা ফাঁকা লাগে। চোখ নামিয়ে বাইকে উঠলাম।